আসসালামু আলাইকুম, আপনাদের ছোট ভাই মিনহাজ। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। যাচ্ছি রামগড় এরিয়াতে। অনেক সুন্দর জায়গা, অনেক দেখছি। আসলে জায়গাটাও দেখতে অনেক সুন্দর। এখানের বাজার, ওইখানের কালচার, বিশেষ করে আপনার ওই এরিয়ার রাস্তাগুলা আসলে অনেক সুন্দর। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ওইখান থেকে চলতে চলতে রাবার বাগানও গেছিলাম, সেলফি রোড আসলে অনেক সুন্দর। সেলফি রোডেও অনেক সময় কাটানো যায়। আর এটা হচ্ছে যে রামগড়ের মেন রাস্তা, যেটা সাজেকের সাজেক সাথে সংযুক্ত। এখান থেকে সাজেক দেখতে যাইতে সর্বোচ্চ এই তিরিশ কিলোমিটার এরকম। আসলে খাগড়াছড়ি রোড থেকে অনেক কাছেই রামগড় এরিয়াটা। অনেক সুন্দর, জায়গাটাও সুন্দর। সময়ের কারণে আলুটিলাতেও যেতে পারি নাই। ইনশাল্লাহ সামনে যাব, নেক্সট ভিডিও আসবে। সালামু আলাইকুম, দোয়া করবেন।